মেডিকেল ভর্তি পরীক্ষা দিচ্ছি তারা এখন কি করবে? আচ্ছা, তো মেডিকেল ভর্তি পরীক্ষা যারা আমরা দিছি, এখন মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার পরে মোটামুটি আবারও তিনটা দল তৈরি হয়েছে। কয়টা দল? তিনটা দল। সো দল নাম্বার 1 হইল কনফার্ম। কত পাইলে কনফার্ম? মোটামুটি তিনটা কোচিং এর সাথে মিলাও, তিনটা কোচিং এর সাথে মিলায় যদি তোমার মার্ক তিনটা কোচিং এর মিলানোতেই 70+ থাকতেছে বা মোটামুটি ধরো 72+ থাকতেছে, তিনটা কোচিং এর সাথে মিলাইতে হবে কিন্তু, হ্যাঁ, তারপর গড় করবা, কারণ এক একজনের সলভ এক একটা, সো you don't know কোনটা রাইট হবে। যদি থাকে তাহলে তুমি কনফার্ম, এটা একটা। আর আরেকটা হইলো কনফিউজড, যারা শিওর না, রেজাল্টের আগের মিনিট পর্যন্ত বুঝবে না যে ও চান্স পাইছে কিনা। আরেকটা হইলো গিয়া আমাদের চান্স পাবে না, ও জানে বাই ডিফল্ট যে ধরো 50 পাইছে, 40 পাইছে। সো এই তিনটা দলের আসলে এখন করণীয়টা কি? যারা কনফার্ম তাদের জন্য আমি বলবো কংগ্রাচুলেশনস। তুমি যদি এখন চাও তুমি বাংলাদেশ ঘুরে ঘুরে পরীক্ষা দিতে পারো, no one will stop you, তোমার কোনো সমস্যা নাই, এনজয় your life, তোমার লাইফের একটা নতুন অধ্যায় শুরু হয়েছে। তারপরও আল্লাহর কাছে নামাজ পড়ো, দোয়া করো, কারণ কখন কি হয় বলা যায় না। কনফার্ম তো আসলে আমরা বলার কেউ না, এটা শুধুমাত্র উনি জানেন যে তোমার কনফার্ম কিনা। সো রেজাল্টের আগের দিন পর্যন্ত নামাজ কালাম পড়ো, আর যদি তারপরে চান্স না হয় সেটার প্রোটোকল তো সেকেন্ড দুটোতে বলে দিচ্ছি। আর যারা কনফিউজড আছো তোমাদের আসলে এখন করণীয় কি? যদি কনফিউজ থাকো যে না আমি চান্স পাবো কিনা আমি শিওর না, সেক্ষেত্রে কনফিউজড এবং চান্স না পাওয়া পাবলিকের একটাই প্রোটোকল, এটা হলো প্রোটোকল রিস্টার্ট। এটা লিখে দিলাম, ঠিক আছে, প্রোটোকল রিস্টার্ট। সো প্রোটোকল রিস্টার্টটা কি? প্রোটোকল রিস্টার্ট হলো যে এতদিন যা হয়েছে হয়েছে, যা মেডিকেল করছো, এখন তোমার হাতে অপশন কি আছে? ডেন্টাল আছে, এএফএমসি আছে, বা ডেন্টালে সিট কয়টা, এএফএমসিতে সিট কয়টা, দুইটা যোগ দিয়েও কিন্তু 1000 সিট না। অর্থাৎ তোমার ডেন্টাল বা এএফএমসি এগুলাতে চান্স পাওয়ার যতটুকু না সম্ভাবনা, তার চেয়ে কয়েক গুণ বেশি সম্ভাবনা ডিইউতে চান্স পাওয়া, কারণ ডিইউ সিট ওগুলার চেয়ে অনেক গুণে বেশি। এএফএমসিতে তো আবার কোটা আছে, আর্মি কোটা, তো তোমার এখানে আরো চান্স পাওয়াটা প্রায় অসম্ভব হয়ে যায়। তো সেক্ষেত্রে তুমি যদি চাও তুমি মেডিকেলের বেসিকটা, যেটা মেডিকেলের বেসিক পড়াশোনা, সে বেসিকটা কন্টিনিউ করে ডেন্টাল এএফএমসিতে অবশ্যই এক্সাম দিবা, এক্সাম দিতে নিষেধ করবো না, কিন্তু তোমার এখন প্রাইম ফোকাস হয়ে আসা উচিত ভার্সিটি এ ইউনিট। যারা চান্স পাবা না তারা এই জিনিসটাতে একটু ফোকাস করো। তোমাদেরকে কিন্তু শুরু থেকে বলছিলাম যে মেডিকেল প্লাস ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিতে বা ভার্সিটি ইউনিটের বেসিকটা ঠিক রাখতে, ঠিক আছে? এক্ষেত্রে যারা হলো গিয়া আমাদের ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিতে যাচ্ছ তাদের এখন আসলে কি কি করণীয় সেটা নিয়ে এখন কথা বলবো। এখন যারা মেডিকেলের ডেন্টাল এএফএমসি কন্টিনিউ করবা, নতুন কোনো বই, কোনো গাইড, কোনো শিট, কোনো কোর্স, কোনো নোট কিচ্ছু করবা না। তুমি জাস্ট ডেন্টাল আর এএফএমসির যে কোশ্চেন ব্যাংকটা আছে, এই কোশ্চেন ব্যাংকটা 2 to 3 Times শেষ করে ফেলো। আর তোমার এক্সিস্টিং যে পড়াগুলোর মধ্যে গ্যাপ, যে কিছু চ্যাপ্টার বাদ দিছো বা না দিছো, সেই চ্যাপ্টারগুলা আমরা সুন্দর মতো ভালো মতো পড়বো, ঠিক আছে? আচ্ছা, এখন আসি। সো এই যে কোশ্চেন ব্যাংক আমরা 2-3 বার পড়বো ডেন্টাল এএফএমসি থেকে। এবার আসলে হলো গিয়ে আমাদের ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিয়ে কি কি করব। ভার্সিটি ইউনিট প্রিপারেশনের ক্ষেত্রে আবার আমাদের কয়টা ওয়ে বের হয় বলো দেখি? দুইটা ওয়ে বের হয়। ওয়ে নাম্বার 1 হলো ঢাবি DUA, আর এর বাইরে হলো CU, JU, RU, KU, আবার হাজি দানেশ দেখি আলাদা হয়েছে, সো আদার GST, agri, এগুলো আছে। এখন তুমি যদি আমাকে মোটা দাগে কোশ্চেন করো যে মেডিকেল পরীক্ষা খারাপ হয়েছে, এখন আসলে আমার কোন জায়গায় চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, আমি একটু কালার দিয়ে তোমাকে বুঝাই। প্রথমত সবসময় আমরা আমাদের লক্ষ্য অনেক বড় রাখবো। সো আমাদের লক্ষ্য এক হলো যে আমরা ঢাবি ইউনিট তো রাখবোই, কিন্তু কোশ্চেন প্যাটার্ন বা তোমরা যেগুলা পড়ছো সেই তোমাদের পড়াগুলার মধ্যে কোনগুলা ভার্সিটি বেশি পড়ে, তোমাদের পড়ার সাথে মিলে সবচেয়ে বেশি হলো জাবি, জাবি ডি ইউনিট, আর তোমাদের পড়ার সাথে আরো একটু বেশি মিলে হলো এগ্রিকালচার। এই দুইটাতে চান্স পাওয়া তোমাদের জন্য ইজিয়ার, কারণ তোমাদের পড়ার সাথে মিল রাখে তাদের কোশ্চেনগুলো আসে। আবার এখানে আরো একটা বড় প্রাইম অপশন আমি বলবো চবি, যেটা যেহেতু তোমরা ভার্সিটি ইউনিটের শর্টকাট অত ভালো জানো না, চবিতে কিন্তু আমাদের 100 MS যে ক্যালকুলেটর আছে এই ক্যালকুলেটরটা ইউজ করতে হয় বা করতে দেয়। তো সেক্ষেত্রে আমি যদি মেডিকেলে পরীক্ষা খারাপ দিয়ে থাকতাম বা চান্স না পাওয়ার মতো সিচুয়েশন হইতো, আমার প্রাইম টার্গেট থাকতো ঢাবি এ ইউনিট। কিন্তু ঢাবি A unit is most competitive, অর্থাৎ গোটা বাংলাদেশের সবচেয়ে কম্পিটিটিভ এক্সাম। কেন বলবো গোটা বাংলাদেশের? দেখো যে বুয়েটে চান্স পাবে এও সুন্দর মতো ঢাবিতে এক্সাম দিবে, যে মেডিকেলে সেও দিবে, যে শুধু ভার্সিটি ইউনিট সেও দিবে। সেগুলো সবকিছু মিলায় আমাদের এটা কিন্তু কম্পিটিটিভ। সো এটা তোমার পসিবিলিটি 1%-এরও কম, বিলো 1%। বাট যদি তুমি জাবি, চবি, রাবি, খুবি বা যে কোনো একটা তুমি টার্গেট করো, যেমন আমি বলবো তোমার সেকেন্ড বেস্ট টার্গেট হইতে হবে হলো জাবি ডি ইউনিট, যেটা জাবি এ ইউনিট বা জাবি ডি ইউনিট যেটাই হোক জাবির। এখন তোমরা যারা চান্স পাবা না, তোমাদের প্রতি সাজেশন নাম্বার 1, সর্বাধিক এক্সাম দিবা। সর্বাধিক এক্সাম কি কোচিং সেন্টারে? না, আজকে থেকে শুরু করবা একদম মনে করো মে মাস পর্যন্ত যতগুলো এক্সাম হবে টিল মে, যতগুলা জায়গার ফর্ম তোলা যায়, ফর্মের ডেট আছে, সবগুলা পড়বা, ঠিক আছে? সবগুলাতে পরীক্ষা দিবা। এখন তোমরা যারা ম্যাথ পড়ো নাই বা পারো নাই তাদেরকে আমরা এখন আলাদা করে গাইডলাইন দেবো, এনে কোনো সন্দেহ নাই। এখন আসি যে সর্বাধিক সব জায়গায় এক্সাম দেওয়ার টার্গেট হবে, বাট প্রাইম টার্গেট কি? প্রথমে ঢাবি এবং খুব নিয়ারেস্ট কাছাকাছি কিন্তু জাবি আছে, চবি, গুচ্ছ, এগ্রি এগুলা পরে আসবে, এগুলো তো পরে দিবই আমরা, পরে গাইডলাইন তো পাবাই। আচ্ছা, এখন আসি আমরা তো প্রথম যে আসলে যারা ঢাবির প্রিপারেশন নিবা তারা কি করবা। দেখো ঢাবির প্রিপারেশন নিতে গেলে আমাদের প্রথম যে জিনিসটা মনে রাখতে হবে যে ঢাবিতে কিন্তু রিটেন আছে, তাই না? রিটেনের প্রিপারেশনটা টাফ, এবং ঢাবির যে ম্যাথ এবং ঢাবির যে ফিজিক্স, তোমরা কেমিস্ট্রিতে আটকাবা না, ঢাবির ম্যাথ ফিজিক্সে তুমি প্রথম আটকাবা। সো যারা এখন ম্যাথ ফিজিক্স একেবারেই আগে থেকে করি নাই তারা কি করব? তারা যদি পারো যে কোনো একটা জায়গায় ক্র্যাশ কোর্স করো, ক্র্যাশ কোর্স বা recorded free class, anything goes. তোমার টার্গেট হলো যা শর্টকাটগুলো শেখা। এখন এই শর্টকাট শেখার ক্ষেত্রেও ব্যাপার আছে। যদি তুমি শুধুমাত্র ভার্সিটি এ ইউনিটের শর্টকাট শিখতে যাও, শুধু ম্যাথেরই, তাই তোমার 500 থেকে 600 শর্টকাট আছে, কিন্তু 500 শর্টকাট ঢাবিতে আসে না, টোটাল ভার্সিটি ইউনিটের আন্ডারে আসে। সো তোমাকে এখন জানতে হবে যে ঢাবিতে আসলে কোন কোন শর্টকাট আছে। এটার জন্য ঢাবির স্পেশালাইজড অ্যানালাইসিস বই বা অ্যানালাইসিস ক্র্যাশ কোর্স এগুলা কিনতে হবে। সো তোমাদের জন্য একটা কুপন, সেটা হলো রিস্টার্ট 10, RESTART 10। এইটা কুপন ইউজ করলে তুমি একটা বড় ডিসকাউন্ট পাবা আমাদের ভার্সিটি ইউনিট ক্র্যাশ কোর্সটাতে ভর্তি হওয়ার জন্য। এখানে 40 থেকে 45টা ক্লাস আছে। ঢাবি যেদিন এক্সাম হবে আমরা এইখানের ক্লাস থেকে যে কমন আসছে এই প্রুফটা তোমাদেরকে দিব। তুমি কি সবগুলা ক্লাস করবা? উত্তর হলো না। যেগুলা তোমার গ্যাপ আছে, যে চ্যাপ্টারগুলো তুমি একান্তই ম্যাথ পারো নাই, সেগুলার ক্লাস তুমি 2x speed দিয়ে করবা, 2x speed দিয়ে করবা এবং রিটেনের জন্য জাস্ট একটা বই পড়বা, QNA DU written megabook, just one book, আর কোনো বইয়ের দিকে তাকাবো না, কারণ তোমার এমনি ব্রেন অলরেডি ফ্রাইড এবং ফাকড আপ। চান্স না পাওয়ার পরে অ্যাটলিস্ট 3 দিনের একটা মাতমের সময় যাবে, 3 দিন মনে করো কান্দন, হাত কাটাকাটি, ফোন টোন অফ করা, এগুলাই চলবে, ঠিক আছে? তো এই জন্য ওই 3 দিনের মাতম টাইম তো এমনি মাইনাস যাবে। সো বেশি পড়ার টাইম নেই এখন। নতুন করে ভার্সিটির কোনো বড় কোর্স নিও না, কুলাইতে পারবা না, brain already tired, brain already fried. So যত কম এফোর্টে পারা যায়। এবং আরেকটা যেটা করতে হবে সেটা হলো অ্যানালাইসিস বই পড়তে হবে। দেখো এখন যদি তুমি বাজারে টিপিক্যাল কোনো ভার্সিটি ইউনিটের গাইডে যাও, হ্যাঁ, এটা হবে এরকম সাইজের একটা হাতির বাচ্চা। এই হাতির বাচ্চা তোমার পড়ার ক্ষমতা নাই। তো তোমাকে এখন কি করতে হবে, একটু স্মার্ট ডিসিশন নিতে হবে। স্মার্ট ডিসিশন কি? এইটা হলো ভার্সিটি ইউনিটের কেমিস্ট্রি, এই সাইজের এই বইটা এখন পড়া পসিবল। এই বইটা কি করছে, জাস্ট বিগত বছরের কোশ্চেনগুলা টাইপ ওয়াইজ এখানে তুলে দিছে শর্টকাট সহ। এরকম কোনো শর্ট সোর্স থেকে পড়বা, জাস্ট কোনো একটা শর্ট সোর্স থেকে পড়বা এবং শর্ট সোর্সেরই ক্লাস করবা। এই ক্লাস করা এবং পড়ার জন্য তুমি টাইম নিবা এখন থেকে মোটামুটি পড়াশোনা করার জন্য আগামী 15 দিন, ঠিক আছে, 15 ডেজ। 15 দিন থেকে টিল ডিইউ এক্সাম তুমি শুধুমাত্র জাস্ট এক্সাম দিবা। যত পারো অনলাইনে অফলাইনে নিজে পেইড ফ্রি এক্সাম দিতে থাকবা, এমসিকিউ সলভ করতে পারবা, তারপর তুমি ঢাবি এক্সামে অ্যাপিয়ার করবা। হিউজ চান্সেস যদি তোমার মেডিকেলের পড়াশোনাটা প্রপার থাকে তোমার ঢাবিতেই চান্স হয়ে যাবে। এটা গেল প্রোটোকল নাম্বার 1, যারা একটু লেংদি প্রসেস পছন্দ করি, যারা বেশি পড়াশোনা করতে পারবো। এরপরে আসি second process, protocol number 2। Protocol number 2 হইল গিয়ে আমাদের ফেল পার্টির জন্য। ফেল পার্টি, অর্থাৎ তোমরা ঢাকায় আসছো, চন্দ্রিমা উদ্যানে গেছো, বসুন্ধরায় গেছো, রাহাত ফাতেহ আলী খানের কনসার্টে গেছো, আতিফ আসলামের কনসার্টে গেছো, কিন্তু আলটিমেটলি সব হয়েছে কিন্তু কোচিং এর পড়াশোনাটা হয় নাই। তো এগুলো আসলে এখন মানে পড়াশোনার ক্ষেত্রে আসলে কি করতে হবে, এখন আসলে কিভাবে পড়বো? ভাই 26 ব্যাচ নিয়ে বলেন। দেখো আমি যেগুলা বলতেছি 26 ব্যাচ, তোমরা আমার সবচেয়ে ভালোবাসার ব্যাচ, সবচেয়ে বেশি টাকা আমাকে দিছো। আমি যেগুলা বলতেছি এগুলা তোমাদের বেলাও প্রযোজ্য হবে যখন তোমরা অ্যাডমিশন কোচিং করবা। সো মনোযোগ সহকারে শোনো, ঠিক আছে? আচ্ছা এখন আসো, যারা ফেলুয়া পার্টি, যারা জাবি নিয়ে বলতেছো থার্ড পার্টে জাবি নিয়ে কথা বলবো, আরেকটা পার্ট আছে। তো ফেলুয়া পার্টি কি করছে যে একান্ত পড়াশোনা করা নাই, একান্ত পড়াশোনা করা নাই, না করছে HSC লেভেলে পড়াশোনা, না করছে অ্যাডমিশন টাইমে পড়াশোনা। সো এদের জন্য কিন্তু যদি ও অ্যাডমিশন গাইড পড়তে যায় আরো ধরা খাবে। সো তোমাকে দুইটা সোর্স ফাইল আমি সাজেস্ট করি। সোর্স ফাইল নাম্বার 1, এইটা হলো math medicine plus, reader plus publication, কিন্তু আমাদেরই আন্ডারের একটা পাবলিকেশন, ঠিক আছে? এই বইটা হলো এইটুক ছোট, কিন্তু এই বইটাই যে তুমি যে ম্যাথ করো নাই না 3-4 মাস, ওই শুধু ম্যাথের পার্টটা এখানে আছে, ঠিক আছে? জাস্ট ম্যাথমেটিক্যাল টার্মসগুলো, কারণ মেডিকেলে থাকলে কি টার্মস দুর্বল থাকে আমাদের ম্যাথমেটিক্যাল পার্টটা, সো এটা থেকে পড়বা। আর আরেকটা যেটা আমাদের জঘন্য একটা বই, যেটা অ্যাকচুয়ালি জঘন্য না, তোমাদের কাছে খুব কষ্ট লাগে দাম শুনতে, সেটা হলো এই যে একটা 1200 টাকা দামের বই। ভাইয়া একটা বইয়ের দাম 1200 টাকা, এই বইটার পেজ হলো মাত্র 400 পেজ। অর্থাৎ এই বইটার সাইজ কেমন আমি তোমারে দেখাই, এই বইটা হার্ডলি এই সাইজের, এইটুকু সাইজের। এবং এই বইটার স্পেশালিটি হলো এই বইটাতে 10টা পার্ট করা আছে, পার্ট 1 পার্ট 2 এরকম করে ডে 1 করে, ডে 1 ডে 2 করে ডে 10 পর্যন্ত আছে। প্রত্যেকটা ডের আন্ডারে কয়েকটা চ্যাপ্টার আছে, থিওরি আছে, শর্টকাট আছে, কোশ্চেন আছে, এক্সাম আছে। এই পুরা 10টা দিনে কি কি পড়বা দেওয়া আছে। সো তোমাকে যেটা করতে হয়েছে সেটা হলো এই লিটারালি 4টা সাবজেক্টের 1600 পৃষ্ঠার গাইডকে আমাকে কনভার্ট করতে হয়েছে 400 পৃষ্ঠায়, তারপরে সেগুলোকে ডে বিন্যাস করে এটা এনশিওর করতে। এটা যেমন লাস্ট ইয়ারে কমন দিছিল মেবি 86% প্লাস, এবারও এই বই থেকে কমন আসবে। That's why এটার প্রাইসটা অ্যাবসার্ড, কারণ এটা 4টা সাবজেক্টকে কম্বাইন করে 400 পেজে আনে এবং সর্বাধিক কমনের নিশ্চয়তা দেয়। তো সেক্ষেত্রে যারা ফেলুয়া পার্টি আছো, এই দুইটা বই অর্ডার করে বাসায় সুন্দর মতো করো। পারলে ফেলুয়া পার্টিদের জন্য, এটা হলো ভালো স্টুডেন্টদের জন্য না, যারা আরে ফেলুয়া পার্টি তাদের উদ্দেশ্যে বাসায় পারলে একটা টিচার নাও, যে কোনো ঢাবির ভাইয়া বা জাবির একটা ভাইয়া নিয়ে নাও যারা ঢাকায় আসো, আর ঢাকার বাইরে যারা আসো তারা তো ক্র্যাশ কোর্সই করবা। একটা টিচার নিয়ে টিচারকে বলবা প্রতিদিন যাতে তোমাকে জুতা মারে হলেও পড়ায়, ওকে? আর ফেলুয়া পার্টি তো তোমাদের অ্যাকচুয়ালি লজ্জা কমও লাগবে মেডিকেলে চান্স না পাইলে, সো ওটা নিয়ে সমস্যা নাই। কিন্তু যদি তুমি পাবলিকে চান্স পাইতে চাও এখন থেকে মিনিমাম ট্রাই করো 15 আওয়ার প্লাস পড়তে। আমি দেখো বাংলাদেশের একটা সবচেয়ে দুঃখজনক ব্যাপার কি জানো, তুমি যখন বাংলাদেশে কোনো একটা ভিডিওতে বলবা যে তুমি 15 ঘন্টার বেশি পড়ছো, স্টুডেন্টদেরকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক পড়তে হবে, কিছু বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা, বাংলাদেশের টপ টপ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা স্টুডেন্ট আসে কমেন্টে বলে আমি তো 3 ঘন্টা পড়ছি আমি চান্স পাইছি, আমি তো এতক্ষণ পড়ছি আমি তো চান্স পাইছি। ভাই আমি যে কি পরিমাণে অ্যাবনর্মাল মেধাবী, যেমন আমি এখন বলতে পারি আমি তো পাওয়ার লিফটিং করি, আমি তো লাইফে সব করি, মায়াবাজি করছি, আমি তো এডটেকও চালাচ্ছি, আমি তো বাংলাদেশের 1 নম্বর ভার্সিটিতে বললাম, আমি তো দিনাজপুর বোর্ডের ফার্স্ট, আমি তো 35টা অলিম্পিয়াডের চ্যাম্পিয়ন, আমার ফ্যামিলি ধনী, আমার এত টাকা, তোর কেন নাই? আমি যদি এটা বলি, এটা শুনে খুব অ্যাবসার্ড লাগবে না? Like why you and me should compare ourselves? প্রত্যেকটা মানুষ ডিফারেন্ট। আপনি বা আপনারা 4 ঘন্টা 5 ঘন্টা পরে যদি চান্স পান, that's completely your shit. আমি তো 10 ঘন্টার নিচে চান্স পাইলাম না, আমি মিনিমাম 100 জনের চিনি যারা 10 ঘন্টার নিচে পড়ে নাই। আপনি একটা জেনেটিক্যাল অ্যানোমেলি, একটা piece of shit genetical anomaly, একটা মিউটেশন, ঠিক আছে? যেমন বুয়েট ফার্স্ট যে কয়টা আছে এগুলো লিটারাল এক একটা মিউটেশন। একটা বুয়েট ফার্স্টের সাথে আমাকে বসাই দিলে আমি তার হাফও মনে হয় আইকিউ রাখি না। তো এখন সে যদি বলে যে আরে আমি তো বুয়েট ফার্স্ট, আমি 1 ঘন্টা পরে সিএসসি সব প্রোগ্রামিং পারি, আমি বসে, আমি ভার্সিটির সেকেন্ড ইয়ারে থাকতে এমআইটি থেকে আমাকে অফার দিছে, তা আমি যদি এখন ওর মতো 2 ঘন্টা পড়া শুরু করে আমার লাইফ চলবে? আবার ধরো মিস্টার অলিম্পিয়া, সে দিনে 2টা করে মুরগি খায়। আমি বাংলাদেশের যে কোনো একটা মানুষ যদি 2টা করে মুরগি বেশি না 6 মাস খায়, তার কিডনি ফেলিওর হবে। ওরা বিদেশিরা গরু খায়, ইচ্ছা মতো গরু পুরায় পুরায় খায়। আমরা গরু পুরায় খাওয়া শুরু করি 30-এর পরে 1 বছরের মাথায় হার্টে 3টা ব্লক। তো এখন আমি যদি এখন আমেরিকানদেরকে কপি করতে যাই, দে আর আমেরিকান, তাদের জিন্স আলাদা, তারা একটা আলাদা হেমিস্ফিয়ারের মানুষ। আমেরিকানরা যদি আমাদের মতো কপি করা শুরু করে তারাও পারবে না। তো একটা জিনিস মনে রাখতে হবে যে হার্ড ওয়ার্ক, এই বাংলাদেশে কেউ হার্ড ওয়ার্ক করতে বললে যাদের অ্যাকচুয়ালি হার্ড ওয়ার্ক করতে উৎসাহিত করার কথা, সেই প্রত্যেকটা মানুষ কমেন্ট সেকশনে আসে। কি আজব আপনারা রে ভাই, নিজেরা পাবলিকে পড়েন। আচ্ছা ভাই, আপনি না হয় ঢাকার ভালো একটা কলেজ থেকে পড়ছেন, নটরডেম, আদমজি, ডিআরএমসি, আপনি তো জানেন যে আপনারই সেম ভার্সিটিতে চা শ্রমিকের ছেলেমেয়েরা পড়ে, জানেন তো এটা তো জানেন তাই না? ওনাদের বাপ মায়ের দৈনিক বেতন 300 টাকা, মাসিক 9000 টাকা ভাই, মাসিক 9000 টাকা দিয়ে একটা পরিবার চলে। একটা সন্তানকে বাপ মা একসাথে করে সারা দিন সারা রাত না খায়ে এফোর্ট দিয়ে ওই সন্তানটাকে যখন ঢাবিতে পাঠানো হয়, আপনার কি মনে হয় যে ওই সন্তানটা 3 ঘন্টা পরে আপনার মতো চান্স পাইছে? আপনি তো এসি রুমে বসে পড়ছেন, সে কোথায় পড়ছে ভাই? এই যে রিক্সাওয়ালার ছেলেমেয়েরা চান্স পায়, এই যে গ্রাম, আপনারা তো বাংলাদেশ মানে ভাবেন ঢাকা। আমি যখন কাউকে হার্ডওয়ার্ক করতে বলি, সবার সমস্যাটা কোথায় জানো? সবার চোখে বাংলাদেশ হলো ঢাকা। আপনি যান না যে কোনো একটা মফস্বল শহরের একটা ইউনিয়ন পর্যায়ে যান, একটা টিচার দেখাইতে পারবেন না ভালো পড়ায়। আপনার ভেক্টর বোঝানোর মতো টিচার নাই ওখানে, ঠিক আছে? ওখানে 500 টাকা কত টাকা জানেন না। এমন অসংখ্য ফ্যামিলি আছে যারা 10,000 টাকায় পুরা মাস চলে, 2-3 মাস চলে। সো এই মানুষগুলো তো 3-4 ঘন্টা পরে পারবে না, কারণ ও তো টিচারই নাই। আপনাকে বাসায় আসে পড়েছে বুয়েটের ভাইয়া বেতন দিন 20,000, এই 20,000 দিয়েও 3 মাস চলতে হয়। সো নেক্সট থেকে যখন কোনো বুয়েট ঢাবির ভাইয়া তোমাকে বলবে যে আরে 10 ঘন্টা পড়তে হয় না, 15 ঘন্টা পড়তে হয় না, মনে রাখবো ওটা প্রিভিলেজ কিট, ওটা প্রিভিলেজড পিস অফ শিট, ঠিক আছে? ও কোনোদিন কষ্ট করে নাই, ও পড়ছে ঢাকার একটা কলেজে, বাপ মা গরুর মতো খিলাইছে, ওর বাড়িতে এসি লাগানো আছে। অনেকের ফ্যামিলির কাছে বাংলাদেশের এখনো অ্যাটলিস্ট আমি বলবো 70% ফ্যামিলির বাসায় এসি নাই ভাই। এসি একটা লাক্সারি, এসির কথা এত বলি কেন, এসি একটা লাক্সারি বাংলাদেশে, বুঝো, ওই দেশে থাকো তুমি, সেই দেশে হার্ড ওয়ার্ক করবা, কোনো এগুলা কথা শুনবা না। কমেন্টে এসে যে বলবে আমি 2 ঘন্টা পরে বিসিএস এ প্রথম হয়েছি, একবারে ব্লক মারে দিবা, কারণ ও জেনেটিক্যাল অ্যানোমেলি, ওটা কোনোদিন তোমার সাথে মিলবে না। আমরা পরিশ্রমী, আমরা দুর্বল, ঠিক আছে? আমরা ঢাকার বাইরের, আমরা মফস্বলের, মফস্বল মানে পরিশ্রম করতে হবে। আমাদের মফস্বলে যেমন গ্রাম অঞ্চলে গেলে হারিকেন দিয়ে বিগত 20 বছর একটা বুয়েট স্টুডেন্ট পাওয়া যায় না, একটা ঢাবি স্টুডেন্ট কে পড়ছে ওর নাম জানা যায়, হ্যাঁ, যে সামথিং ইঞ্জিনিয়ার সামথিং, নামটা আজীবন থাকে যায় যে ও একজন পড়ছিল আমাদের গ্রাম থেকে। ওখান থেকে যদি উঠতে চাও, ঢাকার বাইরে থেকে যদি উঠতে চাও, মফস্বল থেকে যদি উঠতে চাও, প্রতিদিন 10 ঘন্টার উপরে পড়াশোনা করবা, কে কি বললো কিছু দেখবা না। মনে রাখবো ও যদি 2 ঘন্টা পরে পাইছে 50, খুব সিম্পল ইকুয়েশন লাগাও, তুমি 10 ঘন্টা পরে কত পাবা? 60 তো পাবা নাকি? ওই পরিমাণে পড়াশোনা দাও, ঠিক আছে? কারো এইসব কথা শুনবা না, এগুলা ফেক, এগুলা মিথ্যাবাদী। এরপরে আসি জাবি নিয়ে কথা বলি। জাবি নিয়ে কেন বলতেছি, কারণ জাবির তোমাদের পড়াশোনার সাথে ভালো মিল আছে। জাবির যেটা এ আর ডি ইউনিট আছে, আমরা কিন্তু একটা কোর্স নামাইছি JU A D unit course, ঠিক আছে? এই কোর্সটাতে কি আছে? এই কোর্সটাতে কোশ্চেন ব্যাংক সলভিং এর উপর ক্লাস আছে 40টা, অর্থাৎ টিচার আসে জাবির যে কোশ্চেন প্যাটার্নটা সেগুলা কিভাবে ক্যালকুলেটর ছাড়া তুমি করবা, এগুলা ম্যানুয়ালি ধরে ধরে করাবে। সো যারা দুর্বল আছো, যারা শর্ট টাইমে প্রিপারেশন নিতে যাচ্ছ, এই ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে করো। এ জাস্ট তোমার টার্গেট হইলো তুমি তো এখন আসলে ওদের মতো পারবা না, তাই না? সো এই জন্য জাস্ট ক্র্যাশ কোর্সটা কিনে শুধুমাত্র সলভিং ক্লাস করবা জাবির জন্য। বাকি যে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড শর্টকাটগুলো, ওগুলো তো ক্লাসে মোটামুটি বলে দেওয়ার চেষ্টা করা হয়, সেগুলো তুমি পারলে যে কোনো একটা বই থেকে পড়ো। তোমাদের এখন অলওয়েজ আমি অনুরোধ করবো, এইটা হলো জাবি অ্যানালাইসিস মেগাবুক, এটা হলো কি বলো দেখি, এটা কোন সাবজেক্ট দেখি, এটা বায়োলজি। সো এরকম করে 4টা সাবজেক্ট আছে, তোমার যেই সাবজেক্টটা প্রয়োজন বা যদি 4টা প্রয়োজন হয়, তুমি জাস্ট এই বইগুলো কিনে শর্ট বুকস, শর্ট ক্লাস এবং লটস অফ প্র্যাকটিস। মনে রাখবা জাবির কিন্তু একটা ভালো দিক, জাবি তার প্যাটার্নের বাইরে যায় না। জাবি বেশ কিছু কোশ্চেন করে, যেগুলা জাবি অলওয়েজই করতে থাকে, সো সেই কোশ্চেনগুলা ভালো মতো পড়াশোনা করবা, তাহলে দেখবা জাবিতে চান্স হয়ে গেছে। জাবি is basically ঢাবির ছোট ভাই। সো ঢাবির যদি মোটামুটি তোমার প্রপার প্রিপারেশন থাকে তাহলে তুমি জাবিতে ইজিলি চান্স পাইতে পারো। সো তোমার এখন যদি আমি সামারি করি, তো তোমার প্রাইম অপশন ঢাবি, ঢাবির জন্য ভার্সিটি ইউনিটের ক্লাসগুলো করবা, ঢাবিতে না হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই তুমি জাবিটা ব্যাকআপ প্রিপারেশন হিসেবে রাখবা এবং জাবির জন্য প্রিপারেশন নিবা। এর বাইরে বাকি প্রিপারেশনগুলো নিয়ে আমি কোনো কিছু বলতেছি না। এখন কেন বলতেছি না? কারণ আলটিমেট যে টার্গেট তোমাদের, ঠিক আছে, আলটিমেট টার্গেট তো ভার্সিটি ইউনিট। সো তোমার এই দুইটা পরীক্ষা হয়ে যাক, এই দুইটা পারবে, পরীক্ষা হয়ে যাওয়ার পরে যে অপশনগুলো আসবে এগুলো নিয়ে আমরা বলবো। এখন আমরা কিছু কোশ্চেন নেই। ভাইয়া জেইউ কোর্সে জেইউ কোশ্চেন ব্যাংক আর বই কবে অ্যাড করবেন? জেইউ কোশ্চেন ব্যাংকে সলভের মেজরিটি ক্লাস অ্যাড হয়েছে, বইগুলা তোমরা এখন যেহেতু আজকে আমি লঞ্চিং করলাম, এর আগে লঞ্চিং অন্যজন করছে, বই কাল পরশুর মধ্যে পাওয়া যাবা। HSC 26 ব্যাচকে অ্যাডমিশন বই কিনা বা কোর্স কিনা ঠিক হবে না? 26 ব্যাচ তুমি একাডেমিক অ্যাডমিশনের পড়াশোনাই করতে থাকো। 25 ব্যাচ কি করবে এখন মেডিকেলে চান্স পাওয়ার জন্য? তোমাদেরকে আমি শুরুতেই বলে দিছি, জাস্ট মূল বইয়ের উপর ফোকাস করো, অনুশীলনীর প্রশ্ন করো, বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করো। এই বছরের কোশ্চেন এই সেম জিনিসটাকে আরেকবার প্রমাণ করে দিল, ঠিক আছে? হে ব্রো হোয়াটসঅ্যাপ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। 26 একাডেমিক অ্যাডমিশন কোর্সে দাগানো বই দেওয়া আছে, ওটা দাগানো লাইনগুলো কি ডিএমসির জন্য ইনাফ? প্রথম কথা হলো এই যে এটাতে বোঝা যায় যে তুমি যে বাচ্চা মানুষ, এটা বোঝা যায়। কোনোদিনই ডিএমসির জন্য কোনো কিছু হয় না। তুমি মেডিকেলের জন্য বলতে পারো, ভার্সিটির জন্য হইতে পারো, বাট ডিএমসি আলাদা ব্যাপার, ঠিক আছে? আচ্ছা, জনি সিনস আমাকে এসে গালি দিচ্ছে কেন? Why, what the fuck? ভাইয়া বই অর্ডার দিলে দেরি হয় পেতে, একটা দোকান দেন না। দোকান দিতে পারবো না, এটা সোহাগ ভাইকে যায় ধরো, আমরা তো রকমারি থ্রুতে পাঠাই, ঠিক আছে? যেমন এই যে সাউন্ড ফিক্স করেন, আমি এটা আগে ভাবতাম যে আমার মনে হয় আসলে সাউন্ডের সমস্যা, পরে বুঝছি যে না, এরা যখন আমার একটা মিম দেখছে যে সাউন্ড নিয়ে কমপ্লেন করে আমি চেতে যাই, এই জন্য অনেকে ইচ্ছা করে কমেন্টগুলো করে, ঠিক আছে? আচ্ছা ভাইয়া প্রিপারেশন মিস নিচে মেডিকেলে 60 পাবো, এই এটা কেমন কথা? 60 পেলে তো চান্স পাবা না, কি অনেকে thanks দিয়ে তো লাভ নাই, এটা কেমন কথা হলো? ভাই সিইউ অ্যাডমিশন নিয়ে কিছু বলেন। সিইউ অ্যাডমিশন নিয়ে আলাদা সেপারেট ভিডিও দিছি, তোমাদের সিইউ অ্যাডমিশন নিয়ে সামনে একটা ক্র্যাশ কোর্স আসবে, সেটাতে এনরোল করিও। সিইউ অ্যাডমিশন নিয়ে একটাই কথা, সিইউতে ক্যালকুলেটর অ্যালাউড, এইটা যদি কেউ সুযোগ সুবিধা না নিতে পারো তাহলে আসলে আর কিছু বলার নাই। ভাই 25 ব্যাচ এখন অ্যাডমিশন গাইড কিনা ঠিক হবে? অবশ্যই অ্যাডমিশন গাইড যত 26 ব্যাচ অ্যাডমিশন গাইড যত আগে কিনবা তত ভালো। ভাইয়া মেডিকেল ভালো, অবশ্যই মেডিকেল কেন ভালো? কারণ কোনো একটা মানুষ যদি সৃষ্টিকর্তার পরে কাউকে ট্রাস্ট করে সেটা হলো মেডিকেলের একজন ডাক্তারকে। একজন ডাক্তার মানুষের জীবন মরণ নিয়ে খেলে, সো লাইফের এই পরিমাণে যদি রেসপেক্ট চাও মেডিকেলে যাও। ভাইয়া কাটমার্ক কত হবে? কাটমার্ক মোটামুটি 70 প্লাস মাইনাস। ভাইয়া প্রুফ কই? অ্যানয়েডক্স আসছো তো মিয়া 1 ঘন্টা পরে, 30 মিনিট পরে, সো আগেই প্রুফ দেখাই দিছি, প্রুফের ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব। এই যে এখানে প্রুফের পার্সেন্টেজগুলো দেখে নিও, কারো যদি 1% সন্দেহ থাকে ড্রাইভে যায় বসে বসে মিলাবা, ম্যানুয়ালি মিলাবা, ঠিক আছে?
সাউন্ডে একটু সমস্যা আছে, আচ্ছা ঠিক আছে, সাউন্ডের সমস্যাটা চেক করব। যে আমার টিম দেখতেছে, টিম যদি বলে তাহলে আমি সাউন্ডটা দিব। জিএসটি নিয়ে ভিডিও দেন, এত জলদি না, জিএসটির টাইম লেট আছে, সো আপাতত ঢাবি জাবি নিয়েই থাকো। ভাইয়া মেডিকেল হবে না, এখন কি করব বলেন? দেখো আমি পুরা টাইমটা বলার পরে যদি একটা মানুষ বলে যে এখন কি করব, তাহলে আর কি। ভাইয়া 10 দিনে DU chance book new version কবে পাবো? অলরেডি নিউ ভার্সন চলতেছে, অর্ডার দাও। প্রফেসর, আরে শালা এরা এইসব ক্যারিয়ার নিয়ে কথা বলে। ভাইয়া 15 ঘন্টা পড়তে বসলে 8-9 ঘন্টার বেশি পড়া হয় না, কি করলে সত্যিকারে 15 ঘন্টা পড়া হবে? 8-9 ঘন্টা দিয়ে শুরু করে ধীরে ধীরে বাড়াও, একদিনে হঠাৎ করে 15 ঘন্টা পড়া হবে না। প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডক্টর কোনটা বেস্ট? যেটা তোমার মনে হয় তোমার ক্যারিয়ারের সাথে অ্যালাইন করে। এই তিনটার একটাও হইতে পারার যোগ্যতা নাও তোমার থাকতে পারে, ঠিক আছে? লাইফকে তিনটা ক্যারিয়ারের মধ্যে নিবা না, এগুলা খুব খুব ট্যালেন্টেড প্রচন্ড পরিশ্রমী মানুষজন হইতে পারে, ঠিক আছে? ভাই ওএমআর নোটগুলোকে এখন পাওয়া যাবে? পাওয়া যাওয়ার কথা, বাট ওগুলো আসলে স্টক করার সাথে সাথেই চলে যায়। ভাইয়া বিয়া করবেন কবে? After 2 years at least. ভাইয়া কমার্সের জন্য কোনো কোর্স আছে? সব কোর্স আছে। সো আচ্ছা, আমার মনে হয় আর কোনো কাজের কোশ্চেন আমরা পাচ্ছি না, 267 জন দেখতেছো। সো আমি তোমাদেরকে একটু সামারি টানে দেই আজকে লাইভে আমরা আসলে কি কি করলাম। সো লাইভে আমরা প্রথমে জানলাম যে কোশ্চেনগুলো কেমন হয়েছে। মুদ্রা কথা, মূল বইয়ের বাইরে কিছু আসে নাই, অনুশীলনী থেকে ভালো পরিমাণে কোশ্চেন আসছে, বিগত বছরের প্যাটার্ন থেকে ভালো পরিমাণে কোশ্চেন আসছে এবং ফুল সিলেবাস থেকেই কোশ্চেনগুলো আসছে। সো তোমার কাজ হলো মূল বই যেগুলো আজমল, হাসান, ইসাক, হাজারি, এগুলোতে বাপ হয়ে যাওয়া এবং অন্যান্য বইয়ের অনুশীলনীর কোশ্চেন পড়া। তোমার মেজ প্রতি বছরই চেঞ্জ হবে। সো এই বছর জাস্ট because math বেশি আসছে বা কোনো এক বছর বায়োলজি একটু কঠিন আসছে, কোনো এক বছর বায়োলজি অন্য একটা রাইটার থেকে আসছে, এগুলোতে ফোকাস করবা না। যেগুলো মেইন বই এগুলো আজীবনই সত্য থাকবে, কোশ্চেন যত সহজ হোক যত কঠিন হোক। দ্বিতীয় যেটা পার্ট সেটা হলো আমাদের বই থেকে ওভারঅল এইচ কোর্সের ডিরেক্ট 1.5 ঘন্টার ক্লাস থেকেই 73% সবগুলো সাবজেক্ট মিলে এবং কিউএনএতে অ্যাভারেজে 80%-এর মতো কমন আসছে। সো তোমরা সামনে যেই কোর্স যেই বই নিবা প্রতিটা পরীক্ষার পরে আমার নিজ দায়িত্বে আমি প্রমাণ দিতে চলে আসবো। জিনিসটা তোমাদের কাছে লেম লাগতে পারে, বাট এই সেম যখন অন্য কোনো প্ল্যাটফর্ম একটা স্টুডেন্টকে নিয়ে একই স্টুডেন্ট 5টা প্ল্যাটফর্মে যায় এবং প্রত্যেকটা স্টুডেন্ট দাবি করে, তোমরা তোমাদের মুখের মধ্যে হাত দিয়ে বসে থাকো। সো এটা হলো তাদের ইউএসপি, তাদের কাছ থেকে টপার হয়। আমার ইউএসপি যে আমার বই এবং আমার কোর্স আমি শর্ট ফর্মে লিখেও শর্ট ফর্মে রেকর্ড করে কমন দিতে পারি। সো আমি আমার মৃত্যুর আগের দিন পর্যন্ত এই কমন বা কম পড়ে ভালো রেজাল্ট করাটাকে ডিফেন্ড করে যাব, ঠিক আছে? থার্ড যেটা পার্ট, যারা মেডিকেলে ভালো পরীক্ষা দিছো কংগ্রেচুলেশনস, নামাজ কালাম পড়ো যাতে তোমার চান্সটা হয়ে যায়। যারা মেডিকেলে খারাপ পরীক্ষা দিছো, মুদ্রা কথা একটাই, ভার্সিটি ইউনিটে সুইচ করতে হবে। যারা বেশি খারাপ স্টুডেন্ট তারা ম্যাথ মেডিসিন প্লাস আর 10 ডে প্রোগ্রাম পড়বা। যারা মোটামুটি ভালো স্টুডেন্ট তারা ঢাবি অ্যানালাইসিস বা ঢাবির কোনো ক্র্যাশ কোর্স থেকে শর্টকাটগুলো শিখবা। আর ঢাবিতে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক ক্ষেত্রে তোমার কম, সেক্ষেত্রে তোমার সেকেন্ড টার্গেট রাখতে হবে হলো জাবিতে, জাবিতে যাতে তুমি অনেক বেশি এক্সাম দাও।
জাবির জন্য প্রিপারেশন নাও। সেই সাথে ঢাবি জাবি দুইটার একটা তো নাও হইতে পারে। সো তোমাদেরকে আমার অনুরোধ, আমি যদি বলতেও না পারি, যতগুলা এক্সাম আছে, চবি, খুবি, রাবি, গুচ্ছ, কৃষি, যতজন হাজি দানেশও বের হয়ে গেছে, যতজন পারো যত জায়গায় পারো এক্সাম দিবা, যতদিন পর্যন্ত পাবলিকে একটা সিট না হয়। দেখবা সেকেন্ড ওয়েটিং বা থার্ড ওয়েটিং থেকে পাবলিকে তোমার চলে আসছে। এবং আমরা প্রতিবারের মতোই কনফিডেন্টলি বলতে পারি, কিউএন এর বই এবং এইচ কোর্সের ক্লাসের উপরে গোটা বাংলাদেশে কেউ কোনোদিন কমন দিতে পারবে না, কারণ আমাদের পুরো একটা 50-60 জনের টিম ম্যানুয়ালি এই কাজগুলা করে কমন দেওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রুফের লিঙ্ক একটু পরেই ড্রাইভে অ্যাড হয়ে যাবে, বইগুলো অর্ডারের লিঙ্ক, কোর্সগুলোতে এনরোলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবা, এবং যে কোনো জায়গায় ডিসকাউন্টের জন্য রিস্টার্ট 10 কুপনটা ইউজ করতে পারো কোর্সের ক্ষেত্রে। আসসালামু আলাইকুম, আনাস ফেরদৌস সাইনিং আউট।